রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননি অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে খুব সকাল সকালে একটু সকাল হয়েছে, মানে সকালে ঘুমিয়ে গেছে, তো তাড়াতাড়ি আমি উঠে গেছি। আর নালে অন্যদিন কী হয়, ঘুম ভেঙে যায়, তাও মানে বিছানায় শুয়ে টুয়ে থাকি, ফোন ঘাঁটি। তো আজকে আর সেরকম কিছু হয়নি, আজকে ঘুম ভেঙেছে আর আমি ঝটপট উঠে পড়েছি। তো সবাইকে সুপ্রভাত। আর আজ শুরু করছি। তো এখনও পর্যন্ত ঘুম থেকে উঠে যা যা হয়েছে সেটা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ব্রাশ করা হয়ে গেছে, এই এত দূরই হয়েছে। তো এবার ঘর দর মুছবো, তারপর স্নান করবো, তারপরে বেশ সোজা ননীসোনার কাছে চলে যাবো। তো এইসবই করবো। আর আজকে স্নান করার আগে আজকে একটা প্যাক বানিয়েছি নিজের জন্য। তো নিজের জন্য সেভাবে কিছু করে ওঠা হয় না বন্ধুরা, কিন্তু একটা ফেস প্যাক বানিয়েছি এই মানে ঘরেরই কিছু জিনিস দিয়ে, তো সেটাই হচ্ছে এইবার আজকে ইউজ করব। তো তারপরে গিয়ে ঘরটা মুছে নেবো, যাতে কিনা ঘর মোছার সাথে সাথে ওই প্যাকটাও আমার শুকিয়ে যায়, তো এক কাজে দুটো যাতে হয়ে যায়। তো চলুন দেখতে থাকুন, দেখি মাঝখানে যদি কিছু দেখাতে পারি তো দেখাবো, আর না হলে সোজা স্নান টান করে একেবারে আপনাদের সামনে আসছি, ঠিক আছে? তো দেখতে থাকুন। তো বন্ধুরা চলুন, ওই ফেস প্যাকটা যেটা বানিয়েছি সেটা আমি এখন লাগিয়ে নিই মুখে, পুরো ফেসে আমি লাগিয়ে নিই। তো এই যে দেখা যাচ্ছে কি না কি জানে, এই যে অনেক অল্পই করেছি যে দেখা যাচ্ছে না, তাই জন্য হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি, কারণ আমার ব্রাশ ট্রাশ সব আছে, কিন্তু ওই সব ওই বাড়িতেই আছে, আর বয়ে বয়ে অত কিছু আনা হয়নি। চলুন বন্ধুরা, আমার ফেস প্যাকটা লাগানো কমপ্লিট। এবার এইটা নিজের মতন শোকাতে থাকবে, আর ততক্ষণ আমি ঘরটা মুছে নেব। ঘরটা মোছা হয়ে গেলে ঘরটাও মোছা হয়ে যাবে, আর আমার ফেস প্যাকটাও শুকনো হয়ে যাবে। তো দুটো জিনিসই আমি করে নিই, এটা শুকিয়েও নিই, আর তারপর আবার স্নান টান করে আবার আপনাদের সামনে আসছি। তো চলুন। তো বন্ধুরা, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, চুল টুলও আঁচড়ে নিয়েছি, আর সিঁদুরও পরে নিয়েছি। এই যে এখনও আয়নার সামনে দাঁড়িয়ে আছি। তো এইবার যাই গিয়ে ননীসোনাকে তুলি, ননীসোনাকে তুলে সমস্ত কিছু করিয়ে দিই। কিন্তু তার মধ্যে একটা সমস্যা হয়েছে, আমি এখন দেখছি যে মোবাইলের ব্যাটারি লো। তো যাই হোক, আমি ততক্ষণ ফোনটা চার্জে দিয়ে আমি ননীসোনার সমস্ত কিছু করে তারপরে একবারে আপনাদেরকে ননীসোনাকে দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকুন। তো এই যে ননীসোনাকে আজকে সকালে ভোগ দেওয়া হয়ে গেছে, ভোগটা এখনও তোলা হয়নি, তো পুজো টুজো সব কমপ্লিট। আর এই যে চানের জলটাও এখনও রাখা আছে, ওটা এখনও এ করা হয়নি।
এই যে আমাদের ছোট্ট পুচকি ননি সোনা। তো যাই এবার রান্না বান্না করি, তারপর আবার ননি সোনাকে দুপুরবেলা ভোগ দিতে আসবো, আর মাঝে মাঝে একটু ওকে দেখে যাব। তো চলুন রান্নাঘরের কী অবস্থা দেখিয়ে দিই। এই যে বিনস আর আলু ভাজা হচ্ছে, আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা সাতলাবো হয়ে যাবে। আর এখানে এই যে ভাত বসিয়েছি, ভাতটা এখনও হয়নি। আর এই যে শাক ভাজা হবে। তো ঠিক আছে, করে নিই, তারপর আবার আসছি। এই যে আমার ননি সোনাকে দুপুরবেলার সেবা দেওয়া হয়ে গেছে, ননি সোনা ভোগ গ্রহণও করে নিয়েছে। এই যে আজকে ভোগে দিয়েছি চিড়ে, মিছরি আর কমলা লেবু। ভোগ গ্রহণ করা হয়ে গেছে। এবার ননি সোনাকে প্রসাদ ননি সোনার প্রসাদটা তুলে নিয়ে তারপরে ননি সোনাকে একটু ঘুমু ঘুমু করিয়ে দেবো। যে আমার ননি সোনা, আমার সুন্দর সুন্দর, এই যে। শুভ দুপুর বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি ব্যাস এবার একটু এসে বসেছি, সব কাজ শেষ। এই যে চেয়ারে বসে আছি, বিছানার মধ্যে রোদ এসেছে, তবে এমন নয় কি যে পুরো বিছানা জুড়ে আছে, একটা সাইডে আছে, আমি অন্য জায়গায় বসলেও বসতে পারি, কিন্তু তাও ইচ্ছা হলো যে একটু চেয়ারে বসে আপনাদের সাথে গল্প করি। বন্ধুরা, আমি অনেক দিন থেকেই ভাবছি আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, কিন্তু সেই শেয়ার করা হচ্ছে না। তো আজকে যখন গল্প করব বলে বসেইছি, তো বলি। সেটা হলো, আপনারা হয়তো অনেকেই ভাবেন যে আমি এই ওই করি, ঘরের মধ্যেই থাকি আর আমি একজন হাউস ওয়াইফ, তবে সেটা একদমই নয়। আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, কিন্তু এখন সেই কাজটা থেকে আমি একটু বিরত আছি কিছু প্রবলেমের জন্য। তো এমন নয় যে কাজ করি না বা করবো না, একেবারেই নয়। মানে হয় না যে আমাদের এই লাইনটাতে সেটা হচ্ছে কি বলে ক্রমাগত আমাদের নিজেদেরকে আপডেট করতে হয়, অ্যাক্টিভ রাখতে হয় তো সোশ্যাল মিডিয়াতে, কিন্তু সেই জিনিসটা আমি একটু বন্ধ রেখেছি। তবে হ্যাঁ, কাজ আসলে আমি অবশ্যই করি। তো যাই হোক বন্ধুরা, আর একটা কথা, সেটা হচ্ছে কি বলে, আমার একটা অনেক দিনকার সুপ্ত ইচ্ছে আছে, যেটা হচ্ছে আপনার মানে অনেকেরই আছে, অনেক ফ্যামিলিতেই আছে যে আমাদের মতন মেকআপ আর্টিস্টদেরকে হায়ার করে সাজানোর মতন কোনো সামর্থ্য নেই। যেহেতু আমাদের এই মেকআপ আর্টিস্টদের প্রচণ্ড চার্জেস, তো সেই হিসাবে তারা হায়ার করতে পারে না। আর মেকআপ আর্টিস্টদেরও হাত পা বাঁধা, কারণ মেকআপ আর্টিস্টরা যেসব প্রোডাক্ট নিয়ে কাজ করে সেই প্রোডাক্টগুলো প্রচণ্ড কস্টলি, তো তাই জন্যে তারাও খুব একটা লো প্রাইসে কাজ করতে পারে না।
তো তাই জন্যে সেই সব বাড়ির মেয়েদের একটা সেই যে ইচ্ছেটা, তাদের যে স্পেশাল দিনে সেই ইচ্ছেটা ইচ্ছেই রয়ে যায়, সেটা আর বাস্তবে পরিণত হয় না। তো তাই জন্যে আমি ভেবেছি যে আমার সামর্থ্য অনুযায়ী আমি 2 থেকে 3 জনকে মানে কোনো প্রাইস ছাড়াই, মানে কোনো টাকা পয়সা নেবো না, তাদেরকে আমি সাজিয়ে দেবো। তবে হ্যাঁ, আমাদের লোকেশানে হতে হবে, মানে আমার লোকেশানে হতে হবে, তবেই সেটা আমি করতে পারবো। আর যেগুলো আমি চার্জেস নিয়ে করি সেগুলো আমি দূরে যাই, কিন্তু এটা আমি আমার লোকেশানেই করব। আর সেটা একটা কথা। আর আরেকটা কথা কি, যে এরকম যেন অবশ্যই নয় যে তাদেরকে আমি একেবারেই ওরকমভাবে সাজাবো না, যারা কিনা বলবে যে তাদেরকে দেখা গেল যে তারা খুব ধুমধাম করে মানে সব কিছু অ্যারেঞ্জ করেছে, কিন্তু মেকআপ আর্টিস্টের কাছে এসে, মানে আমার কাছে এসে হয়তো বলছে যে দিদি আর হচ্ছে আমারও খুব ইচ্ছে ছিল, আমি এরভাবে সাজতে চেয়েছিলাম, কিন্তু আমার আর্থিক অবস্থা ভালো নয়, তাই আমি এরকম করতে পারছি না। হ্যাঁ, তো কেন এটা কেন বলছি, এটা আমাদের সাথে হয়েছে অনেকবার, শুধু আমার সাথে না, প্রচুর মেকআপ আর্টিস্টদের কাছ থেকে এরকম এক্সপিরিয়েন্স আপনারা পেয়ে যাবেন যে বলছে যে আমার এরকম অবস্থা খারাপ, আমি এই হ্যান ত্যান বলে আমাদেরকে হায়ার করা হয়, গিয়ে দেখি বিশাল অবস্থা, অথচ আমাদের টাকা দেওয়ার সময়ই তাদের প্রচণ্ড প্রবলেম, ঠিক আছে? তো এইভাবে অবশ্যই না। কেন দেখুন, আমরা কীভাবে সেখানে কম্প্রোমাইজ করব, যেখানে কি না আমাদেরকে কিন্তু কেউ দয়া করে প্রোডাক্টগুলো দেয়নি, বা আমাদেরকে কেউ দয়া করে শিখিয়েও দেয়নি, আমরা সমস্ত কিছু জিনিস আমাদেরকে টাকা দিয়ে করতে হয়েছে, তাই সেভাবে তো সম্ভব নয়। তাই আর এই ইচ্ছেটা আমার একান্তই পার্সোনাল ইচ্ছে, ঠিক আছে? তা বলে যে সবাই সেটা এই ইচ্ছেটা এ করবে তা কিন্তু একেবারেই নয়। তো যাই হোক, তো মানুষ হয়ে মানুষের জন্যে করা খুবই দরকার, কিন্তু সেভাবে আমার যতটুকু সামর্থ্য আমি সেটা করব। তো আমি নিজের থেকে দেখব যে না সত্যিই তারা আর্থিক দিক থেকে তাদের অবস্থা খারাপ, তবেই আমি হচ্ছে কি কী বলে আমি সেই কাজটা নেবো বা করবো আমি, আর খুব খুশি মনে করব, কারণ এটা আমার খুবই ইচ্ছে যে আমি তাদের এই ইচ্ছেগুলোকে আমি পূর্ণ করি। আমারও খুব ইচ্ছে, খুব ইচ্ছে, হ্যাঁ, মানে তাদের ইচ্ছেটা নিয়েই আমার ইচ্ছেটা আমি পূরণ করব, ঠিক আছে? তো আপনাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে পারে আরও অনেক কিছু করার ইচ্ছে আমার আছে মানুষের জন্য। তো দেখা যাক আমার দ্বারা কতটুকু কী করা সম্ভব। তো আমার এইটুকুনি মোটামুটি এখনও অবধি এটাই ইচ্ছে, তবে আমি এটা ইচ্ছেটা আমি যখন পূরণ করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। হাউস ওয়াইফ হতে পারি, বাট আমার সবসময়ই কিছু করার একটা মানে ইচ্ছে সবসময়ই আছে বা ছিল। তো আর গোবিন্দ জানে কী হবে, আমার কী কপালে লেখা আছে না লেখা আছে আমি তো জানি না, তো সে জানে। তো যাই হোক, আমাদের করণীয় অনুযায়ী চেষ্টা আমরা করতে পারি, তো চেষ্টা আমি চালিয়ে যাবই কোনো না কোনো দিক থেকে একটা সফলতা পাওয়ার। তো হার মানলে চলবে না, চেষ্টা আমাদের করতেই হবে। তো ওই আর কি, চেষ্টা করলে তুমি অবশ্যই সফলতা পাবে, কিন্তু হাল ছাড়লে চলবে না। তাই ওইটাই আর কি, মানে হাল আমি ছাড়বো না, চেষ্টা আমি চালিয়েই যাব। তারপরে ওপরওয়ালা আমার জন্য যা যা লিখে রেখেছে সেটাই হবে। তো এই আর কি বন্ধুরা, অনেক বকবক করে ফেলেছি আজকে। তো যাই হোক, আমার এই বকবকানিটাতে কতজন আপনারা বোর হলেন আমি জানি না, কিন্তু আমার ইচ্ছা হলো আপনাদেরকে সমস্ত কিছু কথা বলার, তাই আমি বললাম। ব্যাস এই তো, আর কে এখন কি সেরকম কিছু করার নেই। ব্যাস আমি একটু রেস্ট নেবো, মোবাইলে এডিট করবো, ব্যাস এই তো। তো ঠিক আছে, আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, একেবারে রাত্রিরে ননীসোনাকে ভোগ দিতে চলে আসলাম। আর ননীসোনাকে আজকে ভোগে দিয়েছিলাম সুজি বানিয়ে, আর সুজিটাকে একটু মানে কেকের মতন করে বানিয়ে ওর চোখ মুখ করে দিয়েছিলাম, যেহেতু আজকে 300 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো ওর জন্য এটা আমি করেছি। তো এবার ননীসোনাকে আরতি করে আর ওকে ভোগটা নিবেদন করে দেবো। তো ওর ভোগটা গ্রহণ করা হয়ে গেলে ব্যাস, তারপরে আমি ওকে শয়ন দিয়ে দেবো। ব্যাস বন্ধুরা, আর সেরকম কোনো কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। সবাই আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন একটা অন্য কোনো ভিডিওর সাথে। হরে কৃষ্ণ হরি বল।